tollywood এর সে বিখ্যাত অভিনেতা surajit sen আজকে সংসার চালাচ্ছে মুদিখানার দোকান চালিয়ে। কতটা সত্য সে viral video সবটাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকুন। সেই খোঁজে আজকে আমি মুর্শিদাবাদ থেকে ব্যারাকপুর। আমার পিছনে এটাই হচ্ছে সেই viral surajit sen এর দোকান। বোর্ডে দাদার নামটাও লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটার জন্য আমি মুর্শিদাবাদ থেকে আজকে এখানে এই বিষয়টা জানার জন্য। দাদা অ্যাকচুয়ালি কি এরকম মানুষের সঙ্গে ব্যবহার করছে? তো সুরজিৎ দাকে আপনি কতদিন থেকে, আপনি কি স্থানীয় এখানকার?
আমি ওনার বই দেখি, বহু বই দেখেছি, আর হ্যাঁ, আট নটা বই প্রায় করেছি হয়তো, সোহম দেব আর অংশীর সঙ্গে।
সিনেমা দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, ফান্দে পড়িয়ে পকায় কান্দে একটা বিশাল
হ্যাঁ, আবার রকি রকি বইও করেছি বোধ হয় আমার নাম।
দূর থেকে দূরান্তর, পাহাড় থেকে সমুদ্র, দেশ থেকে বিদেশ ভিডিও বানাবো আমি, ঘরে বসে উপভোগ করবেন আপনারা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এমন একটা মানুষের সঙ্গে আপনাদেরকে দেখা করাবো যে মানুষটি এককালীন tollywood এর বাদশা ছিলেন। দেব, জিৎ, সোহম অনেক সিনেমা করেছে তাদের সঙ্গে, যে একটা ভিলেনের অভিনয় রোল করতো, আপনারা অনেকেই চিনেন, যার নাম হচ্ছে surajit sen। আজকে তাকেই আপনাকে দেখাবো এবং সেখানে যাব surajit sen এর দোকানে। আপনারা অনেকেই জানেন যে কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়া প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে সেই দাদা, এবং অনেক ভিডিও দেখতে পাচ্ছি যে দাদার নামে কিছু উল্টোপাল্টা কথা বলা হচ্ছে, যে দাদা নাকি কারোর সঙ্গে কথা বলে না, দেখা করে না ভাইরাল হওয়ার পর থেকে। তো সেটাই বিশেষ করে আমাদের আজকে লক্ষণ। এবার হয়তো আপনারা বলতে পারেন যে এখন ভাইরাল হয়েছে, তোমরা যাচ্ছ ভ্লগাররা ভিডিও বানাতে। অবশ্যই সেটা তো একটা ব্যাপার আছে যে না জানলে আপনাদেরকে কি দেখাবো বলুন তো? যে কোনো ভালো স্থান কিংবা ভালো লোকেশন আপনারা দেখাবো তবেই তো দেখবেন। আমার বাড়ির পাশে কোনো ভাঙ্গা ঘর দেখালে আপনারা তো দেখবেন না। আপনাদেরকে দেখা হতে হবে কোনো ফেমাস প্লেস, যেটা তাজমহল বলতে পারেন, হাজারদুয়ারি প্যালেস বলতে পারেন। এইসব স্থান যতক্ষণ না ফেমাস প্লেস আপনাদেরকে দেখাতে পারবো ততক্ষণ ভিডিওতে কোনো ভিউ আসবে না। তো আপনারা যদি বলেন যে এটাই, তো সেটা একটু ভুল কথা। আর বিশেষ করে আমার মূল কারণ হচ্ছে দাদার সঙ্গে দেখা করা, যে দাদা নাকি কারোর সঙ্গে কথা বলে না। তো আজকে সে মূলত সে বিষয়টাই জানবো যে বিষয়টা অ্যাকচুয়ালি কি, সত্যি কি দাদার একটু অহংকার আছে যে কথা বলে না, নাকি অন্য এর পেছনে বিষয় আছে, লোকে ভিউ কামানোর জন্য এইসব কথাগুলো বলছে। সবটা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর একটা কথা মনে রাখবেন, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই আপনাদের জন্য। সঙ্গে থাকুন, চলুন যাওয়া যাক সে দাদার দোকানে। এখান থেকে কিছুটা দূরে গিয়ে হচ্ছে সেই দাদার দোকান। তো সঙ্গে থাকুন, চলুন যাওয়া যাক, আজকে দেখা যাক দাদা আমাদের সঙ্গে কি ব্যবহার করে। সবটাই তুলে ধরবো, ভালো মন্দ খারাপ সবটাই তুলে ধরবো আপনাদের সম্মুখে। চলুন যাওয়া যাক। তো এখান থেকে এখান থেকে কতটা দূরে আহমেদ ভাই?
একশো মিটার।
একশো মিটার। তো এখান থেকে আমরা যাবো সেই সুরজিৎ দার দোকানে। তো আমরা জানি যে সুরজিৎ দা একটু লেটে দোকান খোলে নাকি, যেটা জানতে পারলাম যে সুরজিৎ দা প্রায় মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা এরকম নাগাদ দোকান খোলে।
হ্যাঁ।
তো আমরা যাচ্ছি, এটা একটা ছোট পাড়া বলতে পারেন, এরকম একটা দোকান রাস্তা দিয়ে। তো এখান থেকে গিয়ে হচ্ছে সেই সুরজিৎ দার দোকান, যে দোকানে মূলত আইসক্রিম এবং কোল্ড ড্রিঙ্কস এরকম আইটেমের জিনিস পাওয়া যায় এরকম বলে মনে হয়। তো আমরা আজকে দুজনে যাচ্ছি, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি এই ভিডিওটি আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এবং যে দাদা পাঁচ বছর থেকে tollywood থেকে বাইরে আছে এবং কোনো কাজ করছে না, কিংবা যেটা আপনারা তার মুখ থেকে শুনেছেন অনেক ধরনের কথা, তো সবটাই আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। অ্যাকচুয়ালি বিষয়টা কি, যদি দাদা আমাদের সঙ্গে সময়টা দেয় কিংবা যদি দাদা কথা বলতে ইচ্ছুক থাকে তো সবটাই জানতে পারবেন। চলুন যাওয়া যাক। তো এটা হচ্ছে সে লোকাল রোডটা, আর এখান থেকে আমরা সামনে দেখতে পাচ্ছি একটা রোড আছে, মেন রোড। তো এখান থেকেই জিজ্ঞাসা করলাম, তো এখান থেকে এখানে কাছে বললো যে সুরজিৎ দার দোকান, যেটা হচ্ছে এই দিকে দেখতে পাচ্ছি, যে আপনারা হয়তো বিল্ডিংটা চিনেন, আপনাদেরকে দিয়ে দেখাই। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই দিকটা হচ্ছে সেই সুরজিৎ দার দোকান। আপাতত দোকানটা আমরা বন্ধ দেখতে পাচ্ছি প্রিয় দর্শক বন্ধুরা। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই সুরজিৎ দার দোকান। আপাতত দোকানটা বন্ধ রয়েছে এবং নামটা আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সেই সুরজিৎ দার দোকান। এইটা মূলত এখানে বলছি, এটাই সুরজিৎ দার দোকান নাকি?
আমার সামনে নিয়ে এলাম, ভাইরাল হয়ে যায়। হ্যাঁ, সুরজিৎ দার এটা দোকান।
বলছি দোকানটা কখন খোলে?
দোকান দিচ্ছে আমার এই দোকান এই খুলবে এগারোটা নাগাদ খুলবে, আর রাত্রি সাড়ে আটটার সময় খুলবে।
হ্যাঁ হ্যাঁ চালু আছে বলে। মোটামুটি এগারোটাতে বাজতে আর মোটামুটি দশ মিনিট বাকি আছে।
এবার আসবে, কাছেই বাড়ি আসবে।
এখানেই বাড়ি না? তো সুরজিৎ দাকে আপনি কতদিন থেকে, আপনি কি স্থানীয় এখানকার?
হ্যাঁ, এখানেই বাড়ি। আমি ওনার বই দেখি, বহু বই দেখেছি, আর হ্যাঁ আর নটা বই প্রায় করেছি হয়তো, সোম দেব আর অংশীর সঙ্গে।
সিনেমা দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, ফান্দে পুড়িয়ে বগা কান্দে একটা অফিসিয়াল।
হ্যাঁ, আবার রকি রকি বইও করেছে বোধ হয়, আমার নাম আছে, রকি ওই বইও করেছে। তা এই ভাইরাল কি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মা আপনি ভাইরাল, এটা মানে চলছে আর কি আপনি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই জিজ্ঞেস করছি। হ্যাঁ, যাই হোক, উনি আসবে হয়তো একটু পরে, বাবা বললো। তা ওনার অভিনয় আমার খুব ভালো লাগে।
আচ্ছা বলছি দোকানটা কতদিন থেকে এখানে আছে?
সে বার হাসি মুখে। তা আমি কী করে বলবো, ফেসবুকে তো দেখছি, দেখে এলাম।
ও আপনি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সেই লোকাল যায় জয়নগর।
তাহলে কি আপনি কি দাদার সঙ্গে দেখা করার জন্য এসেছেন?
হ্যাঁ, ওই জন্যই এসেছি।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আসি মুর্শিদাবাদ থেকে।
তোমরা কোত্থেকে এসেছো?
তো দর্শক বন্ধুরা, যেখানে দাদাও এসছে দাদার সঙ্গে দেখা করার জন্য, তো আপনি কি করে বুঝতে পারলেন যে দোকানটা এগারোটার সময় খুলবে?
ও ওনার বাবা বললো, সামনে বাড়িতে গেছিলাম, ওনার বাবা বলছে।
গিয়েছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দেখা যাক যে সুরজিৎ দা কখন আসে এবং তার সঙ্গে দেখা করব, এবং যেটা মন্তব্য যে কারোর সঙ্গে দেখা করে না সেটাও আপনাদেরকে সঙ্গে দেখাবো যে বিষয়টা কি, সবটা জানতে পারবেন, সঙ্গে থাকুন।
হ্যাঁ।
আমরা এসেছি অনেকক্ষণ আগে ঠিকই, দাদা একটু লেটে দোকান খুলেছে, তো আপনাদেরকে দেখাচ্ছি সেই দোকান আমার পিছনে, এটাই হচ্ছে সেই ভাইরাল সুরজিৎ সেনের দোকান। হ্যাঁ দর্শক বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত ভাইরাল সুরজিৎ সেনের দোকানের সম্মুখে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই সেই দোকান যে এককালীন tollywood এর tollywood এর বাদশা ছিল। আপনারা জানেন যে দেব, জিৎ, সোহম এবং অনেক ক্রিয়েটার সঙ্গে অনেকের জন্য অনেকের সঙ্গে অভিনয় করেছে, তার অভিনয় দুর্দান্ত আমরা দেখেছি। কিন্তু এখন ফেসবুকে অনেকটাই ভাইরাল। এই নিয়ে অনেক অনেকজন অনেক কথা বলছে যে দাদা নাকি এখন ভাইরাল হওয়ার পরে অনেক ঘ্যাম হয়ে গেছে, কাউকে ছবি দেয় না, ফটো দেয় না, পুরোটাই ফালতু কথা আর পুরোটাই কন্ট্রোভার্সি। আমি এখানে এসে যেটা জানতে পারলাম দাদার সঙ্গে কথা বলে, যে অনেক লোকজন আসছে, তাদের বাড়ি চলে এসেছে, তার একটা প্রাইভেসির প্রবলেম হচ্ছে, বাড়িতে অসুস্থ বাবা মা আছে, তারা কিছুই মানছে না, সেই জন্য দাদা বলছে তাদের সঙ্গে ভিডিও ফুটেজ অ্যালাউ নেই কিংবা করছে না। এবার আপনারা যদি হুটহাট করে চলে আসেন এভাবে, তারপরে বাড়িতে চলে যান, এটা কে মেনে নেবে বলুন তো? তারও তো একটা তারও তো একটা জিন্দেগি আছে, তারও তো একটা পরিবার আছে, তারও তো একটা প্রাইভেসি আছে। সবসময় যদি এরকম ব্লগাররা এসে এরকম করতে চায় তাহলে কি করে হবে? দাদার এটাই হচ্ছে প্রশ্ন। এবার আপনাদেরকে বলি যে আপনারা এটা পুরো ফালতু কথা যে দাদা ভিডিও করতে দেয় না কিংবা ছবি তুলতে চায় না। আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফটো, এটা আমার সঙ্গে ফটো তোলা, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এই ফটোগুলো আমি দাদার সঙ্গে গিয়ে তুলেছি। আর একটা কথা বলি আপনাদেরকে, আপনারা যারা বলছেন না যে একটা ঘ্যাম হয়েছে, একটা অ্যাটিটিউড হয়েছে, যে পেজে কিছু ফলোয়ার্স হয়েছে বলে, এটা পুরোটাই ফালতু কথা। আপনি চাইলে এখানে এসে দাদার সঙ্গে আধা ঘন্টা, আপনি চাইলে আধা ঘন্টা এসে দাদার সঙ্গে গল্প করতে পারেন এবং ছবি তুলতে পারেন। এবার আপনি যদি বলেন যে ভিডিও, ভিডিওটা তো আপনার জন্যে, এবার আপনি প্রয়োজনে ভিডিওটা বানাতে এসছেন। আর আজকে সে ভুল প্রমাণ করার জন্যে যে কিছু ক্রিয়েটার বলছে যে দাদা এরকম ভিডিও দিচ্ছে না, কারোর সঙ্গে কথা বলছে না, একটা ঘ্যাম হয়েছে, অ্যাটিটিউড হয়েছে, পুরো এক ফালতু কথা। আপনাদেরকে দেখাচ্ছি সেই ভিডিও, দেখতে পাচ্ছেন আমি ছবি তুলেছি, আপনাদেরকে দেখাই সেই ছবি। দাদার সঙ্গে এখানে অনেকক্ষণ এসে গল্প করলাম, আড্ডা করলাম। আমরা এসেছি অনেকক্ষণ আগে ঠিকই, দাদা একটু লেটে দোকান খুলেছে, তো আপনাদেরকে দেখাচ্ছি সেই দোকান আমার পিছনে, এটাই হচ্ছে সেই ভাইরাল সুরজিৎ সেনের দোকান। প্রিয় দর্শক বন্ধুরা, আর ইউটিউবে ফেসবুকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই ফালতু কথা। আমার মনে হয় আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন যে দাদার ব্যবহার। আপনি যতক্ষণ চাইবেন, আমি তো মোটামুটি প্রায় দাদার সঙ্গে দশ থেকে পনেরো মিনিট কথা বললাম। দাদা যে বিষয়টার প্রবলেম হচ্ছে সবটাই আমাকে জানালো যে এই বিষয়ের জন্যে ফটো কিংবা ভিডিও করতে অ্যালাউ করছে না। আপনারা তো জানেন যে সবার একটা পার্সোনাল আছে, সবার একটা প্রাইভেসি আছে, তাহলে এটা কেন করছেন আপনারা? আর এটা হচ্ছে সেই সুরজিৎ দার দোকান, আপনাকে দেখাই, বোর্ডে দাদার নামটাও লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটার জন্য আমি মুর্শিদাবাদ থেকে আজকে এখানে এই বিষয়টা জানার জন্য দাদা অ্যাকচুয়ালি কি এরকম মানুষের সঙ্গে ব্যবহার করছে, তো আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি, দেখুন আমি দাদার সঙ্গে কথা বলেছি, ছবি তুলেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা। আর একটা কথা মনে রাখবেন, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই আপনাদের জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা।